এক শ্রেণী মানুষ আছে যারা মানুষের কাছে ইসলামের দাওয়াত দিচ্ছে। ইসলামের দাওয়াত দিচ্ছে না? দিচ্ছে। কি দিয়ে দিচ্ছে? এই যে যে সমস্ত ভাইয়েরা তবলিগ করেন, আমি ওদের বিরুদ্ধে নয়, তবলিগ জামাতদের যে বিরুদ্ধে তা নয়, কিন্তু যে সমস্ত ভাইয়েরা তবলিগের কাজ করেন, এরা কি দিয়ে মানুষের কাছে দাওয়াত দেয়? ফাজাইলে আমল আর মুনতাখাবে হাদিস, এই দুটো নিয়ে মানুষের কাছে দাওয়াত দেয়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভাষা শুনুন, সত্যি আমি এগুলো অবাক হয়ে যাই। আমি তবলিগ, আমি নিজে চিল্লা দেওয়া লোক, আমি নিজে। তবে আমি এটা বলবো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং এখানে যদি কোনো বন্ধু থাকেন, আল্লাহর কোরআনের থেকে ভালো দাওয়াত, আল্লাহর কালামের থেকে মানুষের কাছে ভালো আর কোনো দাওয়াত হতে পারে না। তুমি 40 দিন যাবত বাড়ি ছাড়া হয়েছ, মানুষকে আল্লাহর রাস্তায় ডাকছ, অথচ তোমার মানুষের লেখা দুটি মাত্র বই, বাংলা বই নিয়ে তুমি ঘুরছ। একটা হচ্ছে ফাজাইল আমল, একটা হচ্ছে মুনতাখাবে হাদিস, তাই না? আমার দুঃখ লাগে যে তবলিগের যে সমস্ত আমির সাহেবরা থাকেন, আপনারা কেন ফাজাইল আমল আর মুনতাখাবে হাদিস নিয়ে কেন এত মানুষকে তবলিগ করেন? আপনি তো নামাজের পরে দুই পাতা কোরআন মাজিদ পড়িয়ে তার বাংলা অনুবাদ করে তো শোনানো যায়, যায় কি যায় না? আমি বিরুদ্ধে বলছি না, আমি বলছি একটু সিস্টেমটা চেঞ্জ করুন। কোরআন হচ্ছে পৃথিবীর সমস্ত সমস্যার সমাধান। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিসের সংস্পর্শে এসে, ওমর মানে ভয়ঙ্কর লোক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমরের ব্যাপারে বলছেন যে ওমর এত ভয়ঙ্কর লোক যে ওমর যে রাস্তা দিয়ে চলে এই রাস্তাতে ইবলিশ শয়তান পর্যন্ত হাঁটে না, এত ভয়ঙ্কর লোক হযরত ওমর। কিসের ছত্র ছায়াতে এসে মোমের মতো গলে গিয়েছিলেন? কিসের? পবিত্র আল কোরআন। আর আপনি তবলিগ করুন, কোনো সমস্যা নেই, তবে আমার দাবি হচ্ছে যে আপনি যখন দাঁড়িয়ে উঠে বলেন যে বাকি নামাজ বাদ বসে যাবেন, দিনের কিছু কথা আলোচনা হবে, তখন মুনতাখাবে হাদিস ফাজাইল আমলটা বাদ দিয়ে দুটো কোরআনের বাংলা অনুবাদ করে শোনান। এর থেকে ভালো দাওয়াত আর কোনো দাওয়াত নেই। আল্লাহ তাআলা বলছেন ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, আনুগত্য করো আমার রবের পক্ষ থেকে যেটা অবতীর্ণ করা হয়েছে, অর্থাৎ আল কোরআন।
পৃথিবীতে আমরা হাদিস এবং কোরআন বাদ দেওয়ার পরেও অনেক মতবাদকে মেনে চলি, যেগুলো হাদিস এবং কোরআনের সঙ্গে সংঘর্ষ। মানি না? মানি। একদল মানুষ আছেন, তারা বলে হাদিস কোরআন কি বললো না বললো এটা দেখার দরকার নেই, ইজমা কিয়াস তো আছে। বলে না? কোরআন হাদিসে কি আছে এটা দেখার দরকার নেই, বলছে ইজমা কিয়াস আছে। ইজমা মানে ঐক্যমত। ভালো করে বোঝার চেষ্টা করুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কুল্লু মুশকিরিন খামরুন, প্রত্যেক নেশাদার দ্রব্য মদ। আর কুল্লু খামরিন হারামুন, প্রত্যেক মদ কি হারাম, তাই না? একদল লোক আছে, আল্লাহ নবী মদের কথা বলেছে, কই বিড়ির কথা বলেনি, তা আপনি বিড়ির কেন হারাম বললেন? আমি কোন এক জলসাতে বলেছি বিড়ি হারাম, তা বলছে এখানে মদের কথা বলা হয়েছে, বিড়ির কথা বলা হয়নি। বললাম বিড়ির কথা বলা হয়নি ঠিক আছে, গাঁজার কথাও তো বলা হয়নি, খামর শব্দ ব্যবহার করা হয়েছে, তাই না? এখন ওরা এই ব্যাপারে ওলামাদের ইখতিলাফকে, কিছু ওলামা ইখতিলাফ করেছে যে বিড়ি মকরু, কিছু কিছু ওলামারা, কেউ কেউ বলেছে খৈনি গুল এগুলো মকরু, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু শব্দ যেখানে ব্যবহার করছেন মানে সমস্ত, তার মানে বিড়ি খৈনি গুটকার কেউ বাদ গেল? কেউ বাদ গেল? কেউ গেল না। হাদিস কোরআন যেখানে পড়ে আছে সব বাদ দিয়ে বলছে আমার হুজুর বলেছে। <laughs> তোমার হুজুরের 12টা বাজিয়ে দিবে, বিয়াদব কোথাকারে, তুমি বুঝো হুজুর হুজুর করছো। পবিত্র আল কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আতিউল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ, এই তোমরা যারা ঈমান এনেছো শোনো, আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যারা উলিল আমর অর্থাৎ ধর্মীয় ব্যাপারে যারা পণ্ডিত, যারা নেতা, তোমরা তার আনুগত্য করো। আল্লাহ তাআলা বলছেন ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দু ইলাল্লাহি ওয়ার রাসূল, তোমাদের নেতাদের কথা তো যদি তোমাদের মাঝে মতবিরোধ সৃষ্টি হয়, তোমরা আল্লাহ এবং তার রাসূলের দিকে প্রত্যাবর্তন করো। তাহলে আমাদের সর্বক্ষেত্রে মেনে চলতে হবে কোরআন এবং কি সহিহ হাদিস, তাই তো? এবার আপনাদেরকে একটা কথা বলি, আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। এই একটা শব্দ আছে না আমাদের পাড়া গ্রামে, আল্লাহর ওলি আছে না? ওলি এক বচন, বহু বচন আউলিয়া। আল্লাহ বলছে ওয়ালা তাত্তাবিউ, একদম আনুগত্য করবে না, মিন দুনিহি, এইটা অর্থাৎ কোরআন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়া আউলিয়া।